मुसलमान हो इसीलिए प्रूफ देने का जरूरत नहीं है। मेरे जुबान और मेरे Quran और मेरे विश्वास अल्लाह पे है। আর পুরো বাংলার লোক এটা জানে। সে বলছে আমার নাম নিয়ে ভাইরাল হতে চাইছে, নাউজুবিল্লাহ। আমাকে ভারত, বাংলাদেশ, দেশ বিদেশের এমন কেউ নেই আমাকে চিনে না। আর তোকে আর ইনশাল্লাহ ইয়াসিন একমাত্র আল্লাহর গোলাম। কার গোলাম আমরা? আরো জোরে বলুন, আল্লাহর গোলাম। আমার গলায় কোন রাজনৈতিক দলের পাট্টা লাগানো নেই, আর তোর গলায় কুত্তার মতো পাট্টা লাগিয়েছে কে? বিজেপি, আর এস এস। যার কারণে শুনে নেন, কুত্তা দো কন্ডিশন মে ভোগতা है। কুকুর দুটো কন্ডিশনে চিল্লায়। এক তো কুকুর পাগল হয়ে যায় তখন চিল্লায়, দ্বিতীয় যখন তার পেছনে তার মালিক দাঁড়িয়ে থাকে তখন চিল্লায়। এই মেয়েটা প্রতিনিয়ত আল্লাহ রসুলকে গালি দিচ্ছে, নবীজিকে গালি দিচ্ছে। আল্লামা ইকবাল মারাত্মক কথা লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। আজকে বলুন তো, কে জানেন না পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ? কথা বলেন, সবাই জানে না? জানে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ? আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি এই নোয়াদা থানায় হিসেব করা হয় একশোটার মধ্যে পঁচাশিটা লোক বেনামাজি, নামাজ পড়ে না। অথচ রসুলের হাদিস আছে, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি টুইটারটা খুলেন, মোবাইলটা খুলেন, ফেসবুক আর টুইটে টুইটারে ভর্তি হয়ে গেছে। ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, পোস্ট করছে। আমরা এই বেদনা কোনোদিন ভুলবো না। যে পোস্ট করছে সে কাঁদছে বাবরি মসজিদের জন্যে, তার মসজিদ কাঁদছে তার জন্য, সে জীবনে মসজিদে নামাজ পড়তে যায়। এটা কত দুঃখের বিষয়। আরে আমি একটা জলসাই বলেছি, বাবরি মসজিদ ভেঙে চলে গেছে। আল্লাহর যদি ইচ্ছা থাকে বাবার হাম তেরে মসজিদ মে ফির সে আজান দেंगे ইনশাআল্লাহ। এটা যদি আল্লাহর ইচ্ছা থাকে ফের আজান হবে না? হবে না বাবরি মসজিদে? আল্লাহ চাইলে হবে, আল্লাহ চাইলে হবে। কে? আমি আপনি চাইলে হবে না। কে চাইলে? আল্লাহ চাইলে হবে। আল্লাহ যদি না চাই হবে না। এইটার উপরে বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপর। আজকে মুসলমান, দুঃখের বিষয়, আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন না, মুসলমান বলে দাবি করেন। আপনার মসজিদ কাঁদে, আপনি মানুষকে মুসলমান বলে দাবি করেন, আপনার পরিবারে নামাজ নেই, আপনার ফ্যামিলিতে নামাজ নেই, আপনার সন্তানরা বড় হয়ে গেছে, সন্তানরা বালিগ হয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেল, তাকে একবারও নামাজের জন্য দাওয়াত দিতে পারো। আমাদের সমাজের লোক তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা বললাম বাবা? তিনটে। একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি, একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা হচ্ছে ঈদ আর বাকরা ঈদের নামাজ। ঈদের দিনে লাফাই কারা বেশি? ওই মাল কটাই লাফায়। যারা জীবনে নামাজ পড়ে না তারা পেছনের কাতারে দাঁড়াবে, লাফালাফি বেশি করবে। আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম পড়ে, একজন নামাজে দাঁড়ানোর আগে এসে আমার কানে কানে বলছে, হুজুর একটা কথা ছিল। কি হয়েছে? বলছে একটু নিয়তটা বলবেন। আমি বললাম সানাটা জানো? জি জানি না। আত্মাহাতু জানি না। দরুদ শরীফ জানি না। দোয়া মাসুরা জানি না। আমরা তুই এমনি খালি মাথা ঠোক, তোর এমনিও হবে না। কি বলবেন তাকে? এ কিচ্ছু জানে না, খালি বলছে নিয়তটা বলে দাও, নিয়ত নিয়ে মারামারি করবে না। উজবি। এইটা হচ্ছে মুসলমানের হাল। আপনি যান কোনো গ্রামে, মাইয়াত হলে দুঃখ লাগবে। যারা পাঁচ ওয়াক্তের নামাজি, জোহরের পরে জানাজার নামাজ হবে, তারা মসজিদের ভেতরে নামাজ পড়ছে, অথচ কিছু লোক আছে তারা উজু করে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র জানাজা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? অথচ কত দুঃখ লাগে। কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ হবে? কোন মৌলবি যদি বলে গুনাহ হবে, তার ইলমিয়াত নাই। কিন্তু কেউ যদি দাঁড়িয়ে থেকে উজু করে জেনে শুনে যদি ফরজ নামাজ ছাড়ে, গুনাহ এক কবিরা, বড় গুনাহ হবে। অথচ মসজিদের বাইরে দাঁড়িয়ে আপনি গুনাহ করছেন। চায়ের দোকানে বসে তিন ঘন্টা আড্ডা মারে, এরকম বাবাজিরা যদি বলে নামাজ পড়িস না কেন, কি বলে জানেন? সময় হয় না, সময় হয় না। অথচ হারামখোর তিন ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারে। ঠিক বললাম না ভুল বললাম? দুঃখটা শুনেলেন। কিছু আমাদের সমাজে লোক আছে, আরে আমি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, এই চাঁদপুরে আমার মতো ভালো লোক নেই। এই মাল আছে না নাই? গাদা আছে। তারা বলে আমরা নামাজ পড়তে না পারি, রোজা রাখতে না পারি, গ্রামের ভালো লোক আমি। তোমার মধ্যে আর একটা বেধর্মীর মধ্যে কোনো পার্থক্য নাই। যদি বলেন কেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভালো লোক না খারাপ লোক? ভালো লোক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো লোক, স্বামী বিবেকানন্দ ভালো লোক, বঙ্কিমচন্দ্র ভালো লোক, শরৎচন্দ্র ভালো লোক। কিন্তু কালমা না পড়ার কারণে তারা যে ভালো কাজ করেছে তার বদলা আল্লাহ দিবেন না? অবশ্যই দিবেন। তার বদলা দুনিয়াতেই দেওয়া হয়েছে। যদি বলেন বদলা কি? কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ তাদেরকে সম্মান করবে, তাদের মৃত দিবস পালন করে, জন্ম দিবস পালন করে, স্কুলের হেডমাস্টারের মাথার উপরে তাদের ছবি টাঙানো থাকে। এইটাই হচ্ছে ভালো কাজের বদলা।
এরপরে Quran শোনাবো। যারা মনে করছেন নামাজ পড়ি না তো কি হয়েছে, রোজা রাখি না তো কি হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ দুটো রাস্তা হবে, একটা জান্নাতে, একটা জাহান্নামে। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা প্রশ্ন ছুড়ে দিবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, ভদ্র লোক। তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, নামাজিদের মধ্যে। এটা এক নম্বর। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং মিসকিনকে, গরিবকে খানা খাওয়াইতাম না। আজকে মানুষের কাছে মাদ্রাসা মসজিদের জন্য টাকা চাইলে এরা মনে করে আমাদের উপরে জুলুম করা। কিয়ামতের পূর্বে এই চাঁদপুর মাদ্রাসা এরকম থাকবে না, এইরকম এসি বালা মাদ্রাসা হবে, এসি বালা মসজিদ হবে, বড় বড় মাদ্রাসার বিল্ডিং বালাখানা হবে। মানুষ তখন যাকাত দিতে চাইবে ভয়ে, কিন্তু যাকাত এমন জায়গায় পৌঁছাবে যাকাতই আদায় হবে, যাকাত নিবার লোক থাকবে না। কিন্তু আজকে প্রয়োজন, আজকে আপনি দিবেন না, আপনি দিতে চাইবেন না, আপনি ভাবছেন আমার সঙ্গে জুলুম করা হচ্ছে, এরা টাকা চাইছে। অনেক মাদ্রাসার জলসায় বক্তারা যদি টাকা চায়, যদি বক্তব্য একটু কম হয়ে যায়, অনেক মানুষ বিরক্ত বোধ করে, করে না? আপনার জানা নেই, আজকে আপনার কাছে দিন পৌঁছেছে, Quran.